একজন বাঙালি হিসেবে তৃপ্তি করে এক থালা ভাত খাওয়ার জন্য এর থেকে ভালো কিছু আর কোনো হতেই পারে না। খুবই সহজ সরল সাদামাটা একটা রান্না, যেটা কিনা এই গরমের দুপুরে এক থালা ভাত খাওয়ার জন্য যথেষ্ট। তো চলো বন্ধুরা, আজকে আমি দুপুরবেলা যা যা রান্না করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এমনিতেই যা গরম পড়েছে, এই গরমের মধ্যে মাছ মাংসের মধ্যে হাতই দেওয়া যাচ্ছে না, তাই ভাবলাম যে আজকে সাধারণ রান্নাগুলো করে ফেলি। এখানে আমি এক বাটি মতো মুসুর ডাল ভালোভাবে ধুয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। এবারে দেড় গ্লাস মতো জল আর পরিমাণ মতো লবণ দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেবো। এবারে ডালটা যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর প্রথমে হাই হিটে ডালটাকে ফুটিয়ে নেব। যখন ডালটা ফুটে আসবে তখন আঁচটাকে মিডিয়ামে রেখে ডালটাকে সেদ্ধ হতে দেবো। এদিকে আলু আর বেগুন ভাজা করবো, সেজন্য আলু আর বেগুনটাকে কেটে নিচ্ছি। ভর দুপুরে প্রচণ্ড গরমের মধ্যে এই রকম খাবার খেতে কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আলুগুলোকে কাটা হয়ে গেছে, আলুগুলোর মধ্যে জল দিয়ে আলুটাকে ভিজিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এদিকে বেগুনটাকে কেটে নেব। বেগুন কাটা হয়ে গেলে বেগুনটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে এবার বেগুনের মধ্যে লবণ আর হলুদ মেখে একটা সাইডে রেখে দিচ্ছি। আমার বাড়ির মধ্যে বেগুন ভাজা সব থেকে বেশি প্রিয় হলো আমার। আমাকে বেগুন ভাজা দিয়ে শুকনো ভাত খেতেও খুব ভালো লাগে। বেগুনটা মাখা হয়ে গেলে একটা সাইডে রেখে এবার এদিকে ডালের ঢাকনাটা তুলে ডালের মধ্যে অর্ধেকটা টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটু মিশিয়ে নিয়ে আবারও ঢেকে দিচ্ছি। ডালটা কিন্তু এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, তার জন্য আর একটু সেদ্ধ হতে দেবো। আর এদিকে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে লবণ হলুদ দিয়ে মেখে রাখা বেগুনগুলোকে এবারে ভেজে নেব। বেগুনগুলোকে দুই সাইডটা উল্টে পাল্টে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর বেগুন ভাজতে তো একদমই টাইম লাগে না, সেটা তোমরা সবাই জানো। বেগুনগুলো যখন প্রায় ভাজা হয়ে যাবে তখন নামানোর আগে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। কালো জিরে দিলে বেগুন ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবারে বেগুনের সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন বেগুন ভাজাটাকে নামিয়ে নেব। বেগুন ভাজা নামিয়ে নেওয়ার পরে কড়াইয়ে যে অবশিষ্ট তেলটা থাকবে সেই তেলের মধ্যে এবার আলু ভাজাটা করে নেব। আলুগুলোকে দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে এবার আলুগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এইবারে আলুগুলোকে লবণ আর হলুদের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আঁচটাকে কমিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যেহেতু আলুগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, তাই আলুগুলো সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। আঁচটাকে লোয়ে রেখে তিন মিনিট মতো ঢেকে রাখলেই কিন্তু আলুটা একদম সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনাটা তুলে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে ভেজে নেব। এইবারে আলু ভাজার মধ্যে পছন্দ মতো কালার চলে আসলে আলু ভাজাটাকে নামিয়ে নেব। এখন এদিকে একটা বাটিতে দুটো হাঁসের ডিম ভেঙে নিয়েছি। ওর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে কড়াইয়ে তেল গরম করে হাঁসের ডিমটাকে ভেজে নেব। এবারে ডিমটাকে দুই সাইডটা ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর হাঁসের ডিম ভালোভাবে না ভাজলে কিন্তু একটা কেমন কেমন গন্ধ আসে, সেই জন্য হাঁসের ডিমটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হয়। ডিমটা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিলাম। এবার এদিকে আলু ভর্তা করে নেব। আমি যখন ভাত রান্না করেছিলাম তখনই কিন্তু একটা আলু ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছিলাম। ভাতের সঙ্গে একসাথে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে কিন্তু আমি বাগার দেবো না। তিনটা কাঁচা লঙ্কা পুড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ডালটাকে ঢেলে দিয়ে একটা হাতার সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু আমাদের এই ডাল একদম রেডি। তোমরা কারা কারা এরকম করে ডাল খেয়েছো আর খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। আমার সমস্ত রান্না কিন্তু একদম কমপ্লিট, সব কিছু নিচে নামিয়ে নিয়েছি, এবার প্লেট সাজিয়ে নেব। তো এই ছিল আজকের আমাদের lunch thali. আমাদেরকে কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটিকে ফলো করে দেবে। আর যারা যারা আমার পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশে আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি তো চললাম, তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you.
রহিল রে। এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল।